আসসালাম আলাইকুম ওয়া রহমাতুল্লাহ ওয়া বারাকাতু এখানে ওয়ার্কশপের মেশিন কয় বিক্রয় ও বেচাকিনা স্থান আপনাদের জন্য আজকে নিয়ে এলাম খুবই গুরুত্বপূর্ণ চমৎকার একটি ভিডিও যা আপনাদের খুবই প্রয়োজনীয় তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আপনাদের উপকারে লাগবে তার আগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন তাহলে এই যে মনোযোগ দিয়ে শুনুন এখানে রয়েছে জাহাজের ভালো মানের লেড মেশিন মিলিং মেশিন ডিল মেশিন ওয়েলডিং মেশিন সেপার মেশিন বিভিন্ন মেশিনের আউট অ্যাটাচমেন্ট ও বিভিন্ন যন্ত্রাংশ নানারকম রকম টুলস ও এখানে ওয়াক্সপের বিভিন্ন ধরনের ইন্ডিয়ান পাকিস্তানি জাপানি ইংলিশ মেশিন বেচা কেনা ও যে কোনো জটিল মেকানিক্যাল কাজ করা হয় আপনার প্রয়োজনীয় যে কোনো মেশিন বা যে কোনো মেকানিক্যাল সমাধানের জন্য আজই যোগাযোগ করুন যোগাযোগ মোবাইল শূন্য এক আটশো বার মাইনাস নয় লাখ সাঁত্রিশ হাজার পাঁচশো পঞ্চান্ন আমরা আপনাদের প্রজনে সর্বোচ্চ সাড়া দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ